নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো সিংহ রাশির জন্য কিছু কথা, আর বলবো বৃহস্পতির রাশি পরিবর্তনের জন্য কিছু কথা। বৃহস্পতির রাশি পরিবর্তন হবে এবং তার ফলে আমাদের সিংহ রাশির জীবনে বা সিংহ লগ্নের মানুষদের জীবনে কি পরিবর্তন আসবে, ভাগ্যে কি পরিবর্তন তিনি আনছেন, সেই বিষয়ে আলোচনা করব। তো সবার আগে জানাই শুভ অষ্টমীর শুভেচ্ছা সবাইকে, মানে সমস্ত দর্শক বন্ধুদের জানাই অষ্টমীর শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, আনন্দ করো, আনন্দময়ীর আগমন ঘটেছে, আনন্দের সময় চলছে, চরম আনন্দ করো। সারা বছরের জন্য দুশ্চিন্তা ছেড়ে দাও, রেখে দাও সব কিছু, যা হয় হবে, দেখা যাবে, যখন হবে তখন দেখা যাবে। কিন্তু এখন এখন আনন্দের সময়, আর তার সঙ্গে কি আরাধনার সময়। মায়ের আরাধনা করো আর মনে আনন্দ করো, ব্যাস দেখবে বাকি সব সারা বছর ঠিক হয়ে যাবে। আগে তো তাকে ডাকতে হবে, তাকে নিয়ে চলতে হবে, তাকে নিয়ে থাকতে হবে, তবে দেখবে সব কিছু শুভ হবে, সব কিছু ভালো হবে। আমি চলে যাচ্ছি রাশি পরিবর্তনের কথায়। বৃহস্পতি রাশি পরিবর্তন, বৃহস্পতি আমাদের কত নম্বর ঘরের মালিক? এক হচ্ছে পঞ্চম আর অষ্টম। তাহলে পঞ্চমপতি কি, পঞ্চম ভাবটা কি, মানে ব্যাপারটা কি? পঞ্চম ভাব হলো আমাদের সন্তান, আমাদের শিক্ষা, উচ্চ শিক্ষা, আর আমাদের প্রেম। বাহ, কি ভালো জিনিস না, তার হাতে সব কিছু। ও প্রেম আর সন্তান, আর এমনিতেই বৃহস্পতি জীবকারক, তো তিনি সন্তানকে মানে পরিবর্তন করবেনই, এটা শিওর, নিশ্চিত। আচ্ছা, তিনি কোথায় আসছেন? আচ্ছা বলে রাখি একটু এই ব্যাপারটা। 19শে অক্টোবর 2025 সালে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আসছেন। এসে কি হবে? কর্কটে এলেই তিনি উচ্চস্থ হবেন, উচ্চস্থ ও বলবান হবেন। তখন কি হবে? যেহেতু আমাদের পঞ্চমপতি তিনি, অষ্টমপতি তিনি, তিনি এইসব মানে আমাদের ভালো ফল দেবেন সন্তান বিষয়ে, আমাদের ভালো ফল দেবেন মানে পরিবারে, আমাদের ঘর কীরকম। আচ্ছা সেগুলো বলছি আমি, আগে এই ব্যাপারটা বলে রাখি। 5ই ডিসেম্বর পর্যন্ত তিনি থাকবেন কর্কট রাশিতে। তাহলে 47 দিন তিনি থাকবেন কর্কট রাশিতে। তাহলে 47 দিন তিনি কি ফল আনবেন সেই বিষয়ে আলোচনা করছি। যখন তিনি দেবগুরু বৃহস্পতি যখন তিনি দ্বাদশভাবে আসবেন, মানে কর্কট রাশিতে আসবেন, তখন দ্বাদশ ভাবটাও অনেকটা সমৃদ্ধ হবে। কীরকম? দ্বাদশ ভাবটা হলো বিদেশ, প্রবাস, জন্মস্থান থেকে অনেক দূর কোনো স্থানকে ইন্ডিকেট করে।
খরচ, হসপিটাল, অ্যাক্সিডেন্ট, মামলা মকদ্দমা, এগুলোকে ইন্ডিকেট করে। তাহলে দেবগুরু আমাদের শুভ গ্রহ না, আমাদের মিত্র গ্রহ না, গুরুদেব না? তিনি আমাদের পথ দেখাবেন, তিনি আমাদের মুক্তি দেবেন। তাহলে মুক্তি কোন জায়গা থেকে দেবে বাবু? দেবে এই যে মামলা মকদ্দমা, রোগ বালাই চলছিল, এগুলো থেকে, ঝুট ঝামেলা চলছিল, এগুলো থেকে রেহাই পাবো আমরা। তিনি রেহাই দেবেন, মুক্তি দেবেন। মামলা মকদ্দমা, বাজে খরচা, এগুলো থেকে মুক্তি দেবেন। শত্রু থেকে, অ্যাক্সিডেন্ট থেকে বা অন্যান্য যে যে সমস্ত আজে বাজে ঘটনাগুলো যেগুলো মানে হচ্ছিল, যেমন শত্রু পীড়া, এগুলো থেকে মুক্তি দেবেন। তো এইসব নজর দোষ, এরকম অনেক পিতৃদোষ, অনেকের পিতৃদোষ থেকে মুক্তি পাবে। তো এগুলো হবেই, এগুলো ভালো ঘটনা। আর আরও কি হবে, যেহেতু বিদেশ, দ্বাদশ ভাবটা বিদেশে যেতে পারবে অনেকে, বিদেশে গিয়ে পড়াশোনা, সেখানে গিয়ে কর্ম করা, রোজগার করা, এই সমস্ত বিষয়ে সুযোগ পাবে তারা, মানে যারা সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষ। অনেকের সন্তান বিদেশ যাবে, অনেকের সন্তান বিদেশে গিয়ে লেখাপড়া করবে, রোজগার করবে, এগুলো হবে। অনেকের বিদেশ থেকে প্রেম হবে, বিদেশে গিয়ে প্রেম হবে, অনেকের অনলাইন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে প্রেম হবে, হবে গো, দারুণভাবে হবে। কেন বলতো হবে? ওই যে দ্বাদশ ভাবে দেবগুরু, দ্বাদশ ভাবটা বলেছি না, অনলাইনের কোনো কিছু, মানে যেগুলো অদৃশ্য মাধ্যম, ইন্টারনেট, যাকে দেখা যায় না, যে মাধ্যমের কোনো, যাকে যে মাধ্যমটা কোনো অস্তিত্ব নেই অথচ আছে, এই রকম কোনো মাধ্যম, যাকে রাহুর মাধ্যম বলি। তো এই মাধ্যম থেকে প্রেম হবে, দ্বাদশ ভাব থেকে প্রেম হবে, অনেকের প্রেম হবে। <clears throat> Social media থেকে প্রেম হয়ে গেল, পরিচয় হলো, প্রেম হলো, ব্যাপক প্রেম করবে, চালাও ফুর্তি। <clears throat> আর এরপর যেটা বলবো, অষ্টম ভাবে দেবগুরু নবম দৃষ্টি থাকবে, তাহলে কি হবে? নবম দৃষ্টি অষ্টম ভাবে কি হবে? অনেকের পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, অনেকের বীমা সূত্রে সম্পত্তি লাভ, অনেকের গুরু লাভ, আধ্যাত্মিক চর্চায় উন্নতি লাভ, এগুলো হবেই। এগুলো লিখে নাও, আর লিখে নিয়ে নেবে, বলবে এই লোকটার চ্যানেলের নাম রেখো Astroconsole, এই লোকটা বলেছিল, নামটা কি? shreebikramacharya, এই নামটা, এই লোকটা এই কথাগুলো বলেছিল, লিখে নাও, পরে মেলাবে, মিলে গেলে আবার চ্যানেলে ফিরে আসতে হবে, এইটা বলে রাখলাম। আচ্ছা, তাহলে অষ্টম ভাবে, মানে অষ্টম ভাবটা বা বিদেশ ভাব, মানে আমাদের কালপুরুষের বিদেশ বা দ্বাদশ ভাব, তাহলে ওই জায়গাটাও কিন্তু, তাহলে বৃহস্পতির কি হচ্ছে? বৃহস্পতি যখন দ্বাদশ ভাবে আসবেন, আবার কালপুরুষের দ্বাদশ ভাবে এবং আমাদের অষ্টম ভাবে দৃষ্টি দেবেন, তাহলে কি হবে? বিদেশে গিয়ে সেটেলমেন্ট, বিদেশে উন্নতি, বিদেশে গিয়ে জীবন ও ভাগ্যের পরিবর্তন, এগুলো হবেই, ঠিক আছে। আবার বলবে যারা দেশে থাকবে তারা কি করবে? দেখো, দেশে থাকবে তাদের উন্নতি হবে না তা নয়, তবে ওখানে গেলে আরও বেশি সুযোগ পাবে এবং বেশি উন্নতি করতে পারবে, এটা বলতে পারি। আর এই ইনভেস্টমেন্টের জন্য এটা দারুণ একটা গোল্ডেন টাইম, 47টা দিন মনে রেখো, যারা বিদেশি ইনভেস্টমেন্ট করো, বিদেশি মুদ্রা বা ওই সমস্ত মাধ্যম যেগুলোকে দেখা যায় না চোখে, অনলাইন, ইন্টারনেট, এই সমস্ত মাধ্যম থেকে যারা বিনিয়োগ করো, সেটা যে কোনো কিছু হতে পারে, সেগুলো থেকে তোমরা টাকা লাভ করতে পারো, বিদেশি বিনিয়োগ করলে লাভ করতে পারো, প্রফিট করতে পারো, এগুলো, এই সুযোগগুলো আসবে।
ঠিক আছে? তো এগুলো হবে। অনেকের বসের সঙ্গে উন্নতি হবে সম্পর্কের, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। অনেকের আরেকটা কথা বলি, যদি রবি খুব খারাপ থাকে তাহলে পিতার শরীর খারাপও হতে পারে, পিতার স্বাস্থ্যে অবনতি হতে পারে যদি রবি খারাপ থাকে তো। আর রবি শনি, রবি রাহু একসঙ্গে থাকলে পিতার শরীর খারাপ হবার দিকে একটু চান্স থাকতে পারে। এটা ছাড়া আর কোনো রকমের তোমাদের কোনো ব্যাড নিউজ নেই। আচ্ছা, বৃহস্পতি যখন আমাদের কর্কটে আসবেন তখন তিনি আমাদের চতুর্থ ভাবে দৃষ্টি রাখবেন। চতুর্থ ভাব কোনটা? সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। তাহলে চতুর্থ ভাবটা বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে। তাহলে আমরা যারা চাইছি যে ওয়ার্ক ফ্রম হোম করতে, ওয়ার্ক ফ্রম হোম করে করতে পারবো এবং আমরা সেখানেও উন্নতি করব। তো ভালো একটা সুযোগ আসবে কর্মে উন্নতি করার। আর পরিবারে উন্নতি, মানসিক উন্নতি, পরিবার অনেকের ঘর তৈরি করতে পারবে, ঘরের জন্য মানে লোন টোন চাইলে লোন নিতে পারো, লোন করে বাড়ি তৈরি করতে পারবে এবং সেগুলো খুব খুব মানে সাকসেসফুল হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে হোম লোন নিয়ে বাড়ি শুরু করে দাও, বাড়িতে উন্নতি হবে, দারুণ উন্নতি। অনেকে গাড়ি কিনতে চাইছো, গাড়ি পাবে, বাড়ি, গাড়ি, জমি, জায়গা, সম্পত্তি এই সময় তোমরা পাবে। এগুলো তোমাদের দেবগুরু দেবেই দেবে। লিখে নাও, পরে মিলিয়ে নেবে। আবার বলছি, এতটা জোর দিয়ে বলছি। আর আবার একটা কথা বলছি, যার যেমন যে যেমন পাত্র সেই অনুযায়ী সে ফল পাবেই, তবে হবেই। এইটুকু তো পাত্র হবে, একটুখানি জল পড়বে, এইটাই ব্যাপার। তো পড়বে তো বটেই এবং পরিবর্তন তো হবেই। আর যেহেতু দেবগুরু আমাদের গুরুদেব আমাদের সঙ্গে সবসময় থাকেন, তার আশীর্বাদ সবসময় থাকবে আমাদের সঙ্গে, আর তার আশীর্বাদে আমাদের জীবন ও ভাগ্য পরিবর্তন হবেই হবে, এটা নিশ্চিতভাবে মনে রেখো। আচ্ছা, এরপরে আমাদের দেবগুরু যখন কর্কটে থাকবে, তার যে সপ্তম দৃষ্টি সেটা পড়বে আমাদের মকর রাশির ওপরে, আর সেটা মকর রাশিটা আমাদের ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবটা কি? ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি? রোগ, ঋণ আর শত্রু। তাহলে রোগ, ঋণ আর শত্রু থেকে আমরা মুক্তি পাবো, রেহাই পাবো। এটাও লিখে নাও, পরে মিলিয়ে নেবে। তাহলে শত্রুরা এখন যাই করুক না কেন, শত্রুরা বেকায়দায় পড়ে যাবে। তোমাদের সঙ্গে যদি কিছু কোনোভাবে যদি কিছু বেচাল করতে আসে, তারাই বেচালে পড়ে যাবে। শত্রু পীড়া থেকে সম্পূর্ণরূপে অনেক দিন পর্যন্ত মুক্তি পাবে তোমরা, আর মুক্ত থাকবে। আর তোমাদেরকে এখন তারা মেপে চলবে, ভয় করে চলবে। তোমাদের এখনই এমন প্রতিপত্তি প্রভাব বাড়বে, তোমাদেরকে এখন ওরা মানে ওদের তোমাদেরকে দেখে ওরা এখন জ্বলবে, শুধু চক্ষু চড়ক গাছ হবে যে এই লোকটা কোথা থেকে কোথায় হয়ে গেল এই কদিনের মধ্যে। এরকম সময় আসছে এবং পরিবর্তন তো নিশ্চিত হবেই হবে। দেবগুরু আমাদের গুরু যেহেতু, তাই দূর থেকে হলেও তিনি আশীর্বাদ করবেন, আমাদের জীবন পরিবর্তন করবেন। তাহলে রোগ, ঋণ, শত্রু থেকে মুক্ত হলাম আমরা। আর কিছু হঠাৎ করে প্রাপ্তি, অর্থ প্রাপ্তি অনেকের ঘটবে, তাই বলবো অবশ্যই যারা যে সমস্ত বিনিয়োগ আছে ফাটকা ইনকামের, সেইগুলো তোমরা অবশ্যই খুলে দিও, রাস্তা খুলে দিও, অবশ্যই রাস্তা থেকে কিছু না কিছু আসবেই, এটা বলতে পারি। চতুর্থভাবে যেহেতু পঞ্চম দৃষ্টি, তাই বলেছি যে সন্তানের মঙ্গল, প্রেমে উন্নতি, পড়াশোনায় উন্নতি, ঠিক আছে। উচ্চশিক্ষার জন্য আমরা বিদেশ যেতে পারবো, আর যাওয়ার সুযোগ আসবে। কর্মের জন্য বিদেশ যেতে পারবো, সে সুযোগ আসবে।
তো ভালো একটা সঞ্চার। দেবগুরু বৃহস্পতি সবসময় আমাদের মঙ্গল করেন, তিনি মঙ্গলই করবেন, ভালো ফল আনবেন। আমি বলেছি তাহলে কর্কট রাশি দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবটাও পরিবর্তন হবে, চতুর্থ ভাব পরিবর্তন হবে, ষষ্ঠ ভাব পরিবর্তন হবে এবং অষ্টম ভাব, যা আমাদের অনেকের হঠাৎ করে বিয়ে হতে পারে, অনেকের হঠাৎ করে বিয়ে হয়ে যাবে, হঠাৎ করে ব্যবসা শুরু করে দেবে, ব্যবসা হবে, বিয়ে হবে, দারুণ একটা সুযোগ আসছে এই বৃহস্পতির 47 দিনের এই রাশি পরিবর্তনের ফলে। তো সুযোগ আসবে বিবাহ ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পারিবারিক জীবনে, সব কিছু জীবনে, সন্তানের ক্ষেত্রে পরিবর্তন আসবে, ভালো পরিবর্তন, শুভ পরিবর্তন। পরিবর্তন মানে সবসময় আর ডাউন হবে না। কেন ডাউন হবে না? এই যে উচ্চস্থ বলবান বৃহস্পতি মিত্র গ্রহ, আমাদের গুরুদেব, তিনি আমাদের উচ্চস্থ অবস্থা পেয়ে আমাদেরকে পজিটিভ ফল দেবেন, পজিটিভ রেজাল্ট দেবেন, আমাদের জীবনে সব কিছু পরিবর্তন করবেন, শুভ পরিবর্তন করবেন, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আবার বলছি যে এই 47টা দিন তোমাদের কাছে জীবনে অন্য রকমের সময়কাল হয়ে উঠবে, এটা বলতে পারি বারবার। তো ভালো থেকো সবাই, পজিটিভ চিন্তা ভাবনা করো, অবশ্যই পজিটিভ রেজাল্ট তোমাদের জীবনে আসবে এবং আসবেই, এটা নিশ্চিতভাবে থেকো, মনে রেখো। তো আজকে এটুকু থাকুক বন্ধুরা।